আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? তো আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো অনেকদিন পর আবার আপনাদের সামনে আমরা আপনাদের পছন্দের ভিডিও ব্লগ নিয়ে হাজির হলাম। তো আমরা আজ চলে আসছি ফরিদপুরের একটা গ্রামে, আঁকাবাঁকা মেঠো পথ, বন জঙ্গলে ভরপুর বাগান, পুরো দৃশ্যে ভরপুর। তো আমরা আজকে আপনাদের দেখাবো যে একটা ছাগল ঘাস খাইতেছে এবং কিছু শাকসবজি। তার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিম গাছ, সিম একটা ভালো সবজি। তো পাশে আছে একটা এলাচি লেবু, জুম করে আপনাদের দেখাই। লেবুর প্রচণ্ড দাম। এই যে এলাচি লেবু। তো বৃষ্টির সংকট, এই কারণে আসলে গাছের অবস্থা খুব সংকটপূর্ণ। তো বৃষ্টির জন্য হাহাকার করতেছে ফসলি গাছপালা, ফসলি জমিগুলো। তো আমাদের বাম পাশে স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মরিচ। তো দেখতে পাচ্ছেন পাতা কুকড়ায় গেছে, পাতা কুকড়ায় গেছে বৃষ্টির অভাবে, পানি স্বল্পতায়। দেখেন পাতা কুকড়ায় গেছে পানি স্বল্পতায়। তো আসলে যারা মরিচ বিশেষজ্ঞ, মরিচ চাষ করেন, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আসলে কী রোগের প্রাদুর্ভাব অথবা কী কারণে এমনটা হয়েছে, মরিচে পাতা কুকড়ায় গেছে এবং কি কাজ করলে এইটা ঠিক হয়ে যাবে মরিচের জন্য। ফুল জমিটাই পাতা কুকড়ায় গেছে, তো কেমন মরা মরা লাগতেছে। গতকালকে সেচ দেওয়া হয়েছে জমিতে। তো আপনারা অবশ্যই আমাদের জানাবেন কমেন্ট করে। তো ভিডিওটি আজ এ পর্যন্তই। এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। Bye bye, tata.